হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো দেখো, দুই শাশুড়ি বৌমা মিলে আমরা একটা মিশন কমপ্লিট করতে যাচ্ছি। তো সেই মিশনটা কমপ্লিট করতে দেখো কত বড় একটা অস্ত্র আর একটা ব্যাগ নেওয়া হয়েছে। বলো তো আমরা কি মিশন কমপ্লিট করতে যাচ্ছি? আমরা কিন্তু যাচ্ছি লেবু ছিঁড়তে। তো লেবু ছিঁড়তে হয়তো ভাবছো যে এত বড় অস্ত্রের কী প্রয়োজন। তো আমার শাশুড়ি মায়ের মাথায় এটা এসেছে যে না, লেবু ছিঁড়তে এই অস্ত্রটারই প্রয়োজন হবে। তো সেটা নিয়ে অনেক হাসাহাসি হচ্ছিলো। আর হাসাহাসি করতে করতে কিন্তু আমরা দুজন পৌঁছে গেছি আমাদের ফরেস্টে। তো ফরেস্টের পাশেই রয়েছে লেবু বাগান, আর এই ফরেস্টটা আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে। তো সে কারণেই সবসময় আসা হয় না। তো এই কারণেই শাশুড়ি মা আজকে বললেন যে ফরেস্টে গিয়ে সমস্ত লেবু ছিঁড়ে নিয়ে আসবেন। তো সেই কারণেই দুই শাশুড়ি বৌমা মিলে কিন্তু আমরা চলে এসেছি আমাদের ফরেস্টে। তো এখানে আসার পর দেখো শাশুড়ি মা ভাবছেন যে কোন গাছটার থেকে আগে শুরু করবেন লেবু ছেঁড়া। তো তারপর ভাবনা চিন্তা করতে করতে উনি কিন্তু লেবু ছিঁড়তে শুরু করে দিয়েছেন। আর আমি এদিকে তোমাদেরকে চারপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম, কত সুন্দর লাগছিল দেখতে পরিবেশটা। আর এখানে দেখো সাদা সাদা প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা আছে। তো এখানে হয়তোবা চাষ হবে, কপি চাষ, ফুলকপি, বাঁধাকপি এগুলো হয়তোবা চাষ হবে। তো এই দেখো আমার শাশুড়ি মা কিন্তু অলরেডি লেবু ছেঁড়া শুরু করে দিয়েছেন, আর আমি কিন্তু ভিডিও করছিলাম। তো ভিডিও করার পর আমিও কিন্তু অনেক লেবু ছিঁড়েছিলাম।
এটা ছেড়ো।
তো আমরা দুজন মিলে লেবু ছিঁড়ছিলাম। তো পাশে মাঠে দুজন মামা আর মামি বসেছিলেন। তো ওনারা আমাদেরকে দেখে কিন্তু ওনারাও এগিয়ে এলেন লেবু ছেঁড়ার জন্য। তো তারপর দেখো মামিটাও কিন্তু আমাদেরকে অনেক হেল্প করে দিয়েছিল লেবু ছিঁড়তে। এই যে দেখো আমিও লেবু ছিঁড়ে নিচ্ছি। তো প্রত্যেকটা গাছেই প্রচুর লেবু হয়েছে, প্রচুর। হয়তোবা আমি তোমাদেরকে ক্যামেরায় অতটা পরিষ্কার দেখাতে পারছি না, কিন্তু মানে সামনাসামনি আমি নিজে দেখেছি, সত্যি প্রত্যেকটা গাছ একদম ভরে গিয়েছিল লেবুতে। তো তারপর কিন্তু আমাদের লেবু ছেঁড়া কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর আমরা একটা ব্যাগ নিয়ে গিয়েছিলাম, তো সেই ব্যাগটা কিন্তু আমাদের ভরে গিয়েছিল। তারপর বাদবাকি লেবুগুলো কিন্তু শাশুড়ি মা শাড়ির আঁচলে করে নিয়ে এসেছেন, সেটা নিয়েও প্রচুর হাসাহাসি হয়েছে। দাঁড়াও আমি তোমাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি কীভাবে শাড়ির আঁচলে করে লেবুগুলো নিয়ে এসেছেন। তো এই দেখো তোমাদেরকে বলেছি যে শাড়ির আঁচলে নিয়েছেন। দেখো তারপর কিন্তু আমরা চলে এসেছি লেবু ছিঁড়ে বাড়িতে। বাড়িতে আসার পর তোমাদেরকে ক্যামেরায় দেখাচ্ছিলাম। তো ঠিক আছে, ব্লগটা এখানেই শেষ করছি।